আমাদের এই সরকারের যে চলমান সংস্কার কার্যক্রম সেটা নিয়ে কথা বলেছি, সামনে যে নির্বাচন সেই নির্বাচন নিয়ে কথা বলেছি, ইউএসএইডির যে সহযোগিতা সেটার পুনর্বিবেচনার কথা বলেছি। বিশেষ করে স্থান পেয়েছে রোহিঙ্গা প্রত্যাবাসন। আগামী সেপ্টেম্বরে নিউ ইয়র্কে আপনারা জানেন যে রোহিঙ্গা বিষয়ে একটা উচ্চ পর্যায়ের সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং এই রোহিঙ্গা প্রত্যাবাসনে আমরা তাদের রাজনৈতিক এবং মানবিক সহায়তা অব্যাহত রাখার জন্য অনুরোধ জানিয়েছি। আর এছাড়া অর্থনৈতিক সহযোগিতার যেই বিষয় সেই বিষয়ে আলোচনাকালে অন্যান্য বিষয়ের মধ্যে সম্প্রতি যে আরোপিত উচ্চ শুল্ক সেটা নিয়ে আমরা আমাদের কনসার্নটা বলেছি এবং আমরা এ পর্যন্ত যে সমস্ত পদক্ষেপ নিয়েছি সেগুলোর কথাও তাকে তাদেরকে স্মরণ করে দিয়েছি। আপনারা জানেন যে ইতিমধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা মার্কিন রাষ্ট্রদূতকে একটি চিঠি লিখেছেন এবং আমাদের মাননীয় বাণিজ্য উপদেষ্টাও তার কাউন্টার পার্টকে একটি চিঠি লিখেছেন এবং আজকে মার্কিন প্রতিনিধি দলের সাথে আমরা দ্বিপাক্ষিক যে বাণিজ্য ঘাটতি সেটি কি করে কমিয়ে আনা যায় সেই বিষয় নিয়েও কিছুটা আলাপ আলোচনা করেছি এবং সামনে বাণিজ্য মন্ত্রণালয় এবং জাতীয় রাজস্ব বোর্ড সহ সংশ্লিষ্ট দপ্তরগুলো কি কি ব্যবস্থা নিতে যাচ্ছে সেগুলো তাদের সম্পর্কে তাদেরকে আমরা জানিয়েছি। এই ছিল তাদের সাথে মোটামুটি আলোচনার বিষয়। রোহিঙ্গা প্রসঙ্গটা একটু বড়োভাবে আমরা আলোচনা করেছি এবং আমরা এই দীর্ঘস্থায়ী যে সমস্যা সেই সমাধান সমস্যা সমাধানের উপরে জোর দিয়েছি। তারা আমাদের অভিমত জানতে চেয়েছেন বর্তমান পরিস্থিতি সম্পর্কে এবং সামনে কি করে এগিয়ে যাওয়া যায় সে সম্পর্কে আমাদের আমাদের অভিমত জানতে চেয়েছেন। মোটের উপর এটা ছিল তাদের সাথে আলাপ আলোচনার বিষয়। জয়েন্ট প্রেস এটা সবসময় হয় না। গত আপনারা জানেন যে কয়েক ভারতের যেই পররাষ্ট্র সচিবের সাথে আমার বৈঠক হয়েছে ডিসেম্বর মাসে, তারপরেও কিন্তু কোনো ধরনের জয়েন্ট প্রেস স্টেটমেন্ট হয় নাই। সো কাজেই এটার মধ্যে অন্য কোনো ধরনের অর্থ খোঁজার চেষ্টা করা না করাই ভালো। আগ্রহের মধ্যে আছে এই যে সংস্কার কার্যক্রম, নির্বাচন নিয়ে সাধারণ আলোচনা, যে নির্বাচনের ডিটেলস নিয়ে কোনো আলোচনা হয় নাই, কিন্তু তারা এটা বলেছেন যে তারা রাজনৈতিক দলগুলোর সাথে তাদের বৈঠক হয়েছে।